Everyone, welcome back to my new video. তো এই ভিডিওতে আর কি আমি ট্রেজার লিঙ্কের যে বক্স আসছে ওই বক্সে স্পিন মারবো। আপনাদের প্রথমে আরেকটা জিনিস বইলা দিই যে এই যে বক্স আসছে এখানে ডিসকাউন্ট দিতেছে প্রথম নয়শোর জন্য, মানে যেটা আমরা আর কি নয়শো বলতাম, দশটা প্লেয়ার পাবো পাঁচশো কয়েন। এখন আমি শীঘ্রই ইনশাল্লাহ এই বক্সে স্পিন মারবো। আপনারা অলিভার খানের রিভিউতে অনেক সাপোর্ট দেখাইছিলেন, বাট তার আগে তারপরে যে একটা ভিডিও দিছি সাবির, ওটাতে ওরকম সাপোর্ট দেখায়নি। প্লিজ এটাতে সাপোর্ট দেখান এবং সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখন আমি প্রথমে কার্ডে কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করে নিই। আমি আমার কাছে টোটাল চৌত্রিশটা স্পিন আছে, ওই হিসাবে আমি দুইটা মারবো প্রথমে সিঙ্গেল, তারপরে মারবো দশটা, তারপরে আবার একটা মারবো, তারপরে আবার দশটা, তারপরে একটা মেরে আবার দশটা। ইনশাল্লাহ এই কয়টা যাতে লেগে যায়, কারণ এর আগে যে আমি স্পিন মারছিলাম এর আগে তেমন আহামরি কোনো ভালো কার্ড দেয় নাই আমারে, নিচ থেকে দিছে অনেক। আমার মনে হয় আমার কোনো হাইলাইট কার্ড, হ্যাঁ একটা হাইলাইট কার্ড দিছিল আর ফোর স্টার কার্ড দিছে সাধারণত, ওই হিসাবে একটু চান্স আছে এবার যদি দেয়। ওই হিসাবে প্রথমেই আমি একটু ট্যাপ ট্যাপ করে নিই কার্ডগুলোর মধ্যে। এখন আমি কিছুক্ষণ এই মানে এটা করি, মানে ক্যান্সেল করি আর কি স্পিন মারতে যা। আসলে এটা আর কি এমনি মনের সুখের জন্য যে হয়তো বা এমনি পাইতে পারি। এবার পজিশন সিলেক্ট করে নেই। তো পজিশন সিলেক্ট করার পর দেখি এবার পাই কি না। এই পিকের একদম পাশের প্লেয়ারগুলো দিছে কিন্তু এই পিকগুলো দেয় নাই। এখন দেখি দশটা মারি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো এর সাথে এবার ফার্স্ট স্পিন মারি, দেখি যে প্রথম স্পিনে কোন আমি কিছু দেয় কিনা অবশেষে, কারণ অনেক দিন ধরে এই পিক পাইতেছি না। অলিভার খান পাইছিলাম তো কয়েকদিন আগে। তো ফার্স্ট দশটা মেরে দিলাম, দেখি কোন আমি কিছু দেয় কিনা। কি মনে হয় কোন আমি কি দিবে অনেকদিন পর ভাই, সবগুলা কার্ড ভালো রে। ইস রে, কি দিছে কিছু রেড কার্পেট, কিন্তু ইস ধর হাইলাইট ধরাই দিল। হাইলাইট দিলে ভাই সমস্যা একটাই যে চান্স অনেক কমা যায় এপিক পাওয়ার। শেষ, আজকে আর এপিক হবে না মনে হয় না ভাই, আজকে আর এপিক হবে ভাই। আপনারা খালি একবার দেখেন যে কয়টা, মানে আপনাদের একটু আমি দেখাই দিই যে আমার কোন জায়গা থেকে হাইলাইটগুলো দিছে ভাই। দেখেন ভাই, মানে কিছু বলার নাই রে, আমার যে কি লাগতেছে ভাই। লাইনে দুইটা হাইলাইট দিছে শালাগুলাই, আমার এপিক দিতে পারলো না। দেখি আবার কার্ডের মধ্যে ট্যাপ ট্যাপ করি। আমি আসলে আজকে স্কোয়াডটা একটু চেঞ্জ করে নিই, কারণ আমার মনে হয় না স্কোয়াড চেঞ্জ করলে তেমন কিছু একটা লাভ হয়। সো হুদাই তো স্কোয়াড চেঞ্জ করে আর লাভ নেই। আর আমার আশাও একটু কমই আছে, কারণ আজকেও যদি এপিক না দেয় ভাই, ওই জর্জ বেস্টের যে কার্ড আছে ওখানে একটু পাওয়ার চান্স বেশি থাকবে। আমি তো আগেও বলছি এখনও বলতেছি, আমার টার্গেট লোথার ম্যাথায়াস। ইনশাল্লাহ আল্লাহ যদি এটা দেয় ভাই, আমার থেকে লাকি বা আমার থেকে খুশি বক্স আমার মনে হয় না কি হয়তো বা অনেকে অনেকে পিক পাইছে, বাট ভাই এটা আমার এক কথা মেইন টার্গেট, কারণ এইটাই ভাই সব কিছু আমার জন্য। এই কার্ডটা যদি পাই তাহলে আমার একটা হালকা একটু সমস্যা যেটা হোল প্লেয়ারে সেটাও আমার চলে যাবে। তো এখানে একটু এমনি নর্মাল ট্রিক্সের মতো খাটাই নেই। এখন মাইরে দিই এক সিঙ্গেল স্পিন।
দেখি সিঙ্গেল স্পিনে কিছু দেয় কিনা। না, সিঙ্গেলে তো দিবই না, যখন ডাবলে দেয় না সিঙ্গেলে আর কি দিব। এখন আরেকটা সিঙ্গেল মেরে দিই সাথে সাথে, দেখি সিঙ্গেলে না, এম এফ না, এম এফ কিছুই না এটা। এখন দেখি আবার একটা সিঙ্গেল স্পিন মারি, আরেকটা সিঙ্গেল স্পিন, এরপরে আমরা দশটা স্পিন মারবো, তারপরে আরেকটা সিঙ্গেল মেরে আমরা ফুল স্পিন মেরে দিব। দেখি না দিল না তো কিছুই। তো এবার দশটা স্পিন মেরে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো এর সাথে এবার সেকেন্ড দশটা স্পিন মেরে দিই ভাই। এই স্পিনে আল্লাহর রহমতে যদি দেয়া দেয় ভাই, ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ দিয়া দাও আল্লাহ, একটা একটা আল্লাহ, একটাই পিক সিএফ, একটু উপরে অ্যানিমেশন সিএফ কিছু আছে। আবারও ভাই একটা হাইলাইট। এবার আমার আমি শিওর হয়ে গেছি এবার, এবার হয়তো আমার একশো পার্সেন্ট না দিবেই না, কারণ দুইটা করে হাইলাইট যদি দেয় তাহলে আশা রাখার ভালো না। তোর ভাই মেজাজটাই খারাপ হয়ে গেছে। আর মাইরা দিই ডাইরেক্ট একটা সিঙ্গেল, দেখি সিঙ্গেলে এবার কিছু দেয় কিনা। সিঙ্গেলে যদি দেয় ভাই, এবারও দিল না ভাই। আজকে মনটাই খারাপ হয়ে গেল, যতবার স্পিন মারি ততবারই ফালতু প্লেয়ার দেন। আপনারাই বলেন এখন এত ফালতু প্লেয়ার দিলে আর হাইলাইট দিলে কেমন লাগে। এবার বিসমিল্লা বইলা ভাই শেষ দশটা স্পিন মাইরা দিই। পজিশন আমি সিলেক্ট কইরা নেই, বা ও পজিশন তো আমি সিলেক্ট করছি, আমি ভুলে গেছিলাম। তো দেখি কিছুক্ষণ কার্ডের মধ্যে ট্যাপ ট্যাপ কইরা ভাই শেষ দশটা, এটাই যদি না দিছে রে, এতগুলা স্পিন মারলাম, এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো এগারো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ একটা দিয়ে দিও আল্লাহ, আল্লাহ একটা লাস্ট স্পিন ভাই মাইরে দিলাম ভাই। কি হবো ভাই একটা যদি না, ধুর ভালো। এইবার ভাই আমার মারা সবচেয়ে ফালতু, মানে এত ফালতু স্পিন আমার মনে হয় না আমি জীবনে করছি, একটাও পাইলাম না ভাই। এটা কেমনে সম্ভব ভাই? আমি উনসত্তরটা স্পিন মারছি, লিটারালি উনসত্তরটা, একটা দুইটা স্পিন আমি বলি নাই ভাই, উনসত্তরটা স্পিন মারছি আমি। ওভারঅল রেটিং ভাই একটা এপিকও না ভাই, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাইলাইট দিছে ভাই আমার, পাঁচটা হাইলাইট ভাই, একটা সিঙ্গেল এপিকও দেয় নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমি আর কি বলবো ভাই, আমার লাক তো আপনারা দেখছেন।
আপনাদের লাক কেমন ছিল এটা আপনারা কমেন্টে জানান এবং কে কয়টা এপিক পেয়েছেন এটা তো অবশ্যই জানাবেন এবং সবাই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট এবং সব কিছু করবেন এবং ফুল ভিডিও দেখে থাকলে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সাপোর্টে থাকেন, গুড বাই।